কইছিলাম লাস্টে ট্রফি আমরা হইব, ট্রফি হোটেল গ্র্যান্ড আক্তারের হইছে। পেনোরামা রেস্টুরেন্টে তারা কয়টা খাইছে? একটা খাইছে। খেলার মধ্যে সবাই ড্র হইছে, তারপরে টাই ব্রেকার হইছে।
ধন্যবাদ আমারই পেনোরমা, তারা প্রথম অনাকাঙ্ক্ষিত একটা গোল হইছে, তারারে তারারে বিজয় দেওয়া যায়, বাট কিন্তু পরে এটার একটা মীমাংসা হইয়া টাইব্রেক রেফারির মাধ্যমে মীমাংসিত হইছে, ওইয়া টাইব্রেকারে জিতেছে। আমি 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 ঘোষণা করলাম সবাই জিত। আর আজকে খেলা পরিচালনার মাধ্যমে যে একটা কৃতিত্ব দেখাইছেন আখতার ভাই, তান্ডেও আমরা রেফারি হিসাবে করি ধন্যবাদ।
আজকে ডাক্তার দিচ্ছে। তবে আমি তবে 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 আমি যে জিনিসটা আমি এখন নিরপেক্ষভাবে একটা বিচার করলাম, বিচারটা হইল গিয়া যে আজকে খেলাত নানি আমি মনে করলাম যে দুই দলও বিজয়ী, অর্থাৎ যৌথভাবে চ্যাম্পিয়ন দুই দল।
স্যারও বাইরে থাকেন, লন্ডনে থাকেন, অলরেডি জানেন। তো সেই হিসাবে আসলে কাল স্যার অলরেডি পরশু দিন চলে যাবেন, কিন্তু পরশু দিন আগামী পরশু দিন আগামী পরশু দিন চলে যাবেন, তারপরেও আজকে মাঠে আসছেন। তো স্যারে মানে কতটুকু এক্সাইটেড আপনারা বুঝতেছেন। হোটেল গ্র্যান্ড আক্তার এবং প্যানোরমা রেস্টুরেন্টের আপনার হচ্ছে গিয়া ওনার আক্তার স্যার, তো উনার তত্ত্বাবধানে এই খেলাটা আয়োজন করা হয়েছে।
মূলত আমরা এই যে খেলার আয়োজনটা, আমরার মাঝে কোনো বৈষম্য থাকতো না। দুই হাজার চব্বিশ সালের একটা স্লোগান ছিল বৈষম্যহীন, সেই বৈষম্যহীন এইটারে আমরা ফোকাস কইরা আজকে আমরা এক কাতারে দাঁড়াইছি। আমরা যারা আমাদের হোটেল রেস্টুরেন্ট পরিচালনা করেন, যারা এখানে আসেন, এবং আমি যে মালিক, মালিক হিসাবে কোনো বৈষম্য থাকতো না। আপনারা দেউকা আমার যারা আছেন দায়িত্বরত, তারা সবাই রে লইয়া কাঁধে কাঁধ মিলাইয়া আমরা এই টুর্নামেন্টটা উদযাপন করলাম।
এখন সবাই এক,
এখন সবাই এক, কোনো ভেদাভেদ নাই। তো আজকের যে ম্যাচটা হোটেল পেনোরমা আমরা দুই ভাগ করছি, রেস্টুরেন্ট এক ভাগ, হোটেল এক ভাগ। আশা করি এই খেলাটা খুব প্রতিদ্বন্দ্বিতা হবে। আমাদের এই কিছুদিন যে আমার যারা অধীনস্থ আছেন তারা ইন সবাই আছেন, আপনারা ভিডিওর মাঝে দেখরা, তারা এক সপ্তাহ ধরে খুবই উৎসাহ উদ্দীপনা নিয়ে আজকের দিনটার জন্য অপেক্ষা করছেন। তাদের যে উৎসাহ উদ্দীপনা দেখা আমার মনের শান্তি লাগছে এবং ভালো লাগছে যে আমরা এক কাতারে দাঁড়াইয়া মালিক কর্মচারী কোনো ভেদাভেদ নাই, একটা খেলার আয়োজন করছি এবং এটা উদযাপন করলাম। আজকে আজকের এই ফুটবল টুর্নামেন্টে আমরা যারা অংশগ্রহণ করছি, আমরার মাঝে ভুল ত্রুটি কিছু হইতে পারে একে অন্যের, যেহেতু টান টান উত্তেজনার মধ্যে খেলাটা হইছে, জয় পরাজয় নিয়ে আমরার মধ্যে একটা সবার মধ্যে আগ্রহ ছিল যে আমরা জিতি, হেরা হেরা জিতি। তারপরে জয় সবার হইছে, সুন্দর একটা টুর্নামেন্ট হইছে। আর আমাদের হোটেল এবং প্যানোরামার আমরা ব্যবসায়িকভাবে আলহামদুলিল্লাহ সাফল্য, আমরা খেলা তো সাফল্য। সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা। ইনশাল্লাহ আগামীতে আরো ভালো কিছু আয়োজনের আশা ব্যক্ত করে আমাদের মতো আজকের মতো এই অনুষ্ঠান শেষ করলাম। সবাই আবারও ধন্যবাদ।